আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। স্মৃতিতে জড়িয়ে থাকা আরও একটি দিন আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকেই সেই ভিডিওটা বানিয়ে নেই। তো যাই হোক, আমি কয়েকদিন আগে কিন্তু একটা ভিডিও দিয়েছি, আমার ননদের বাড়িতে গিয়েছিলাম। তো সেটা হচ্ছে টাঙ্গাইল যমুনা নদীর পাড়ে। আর এই তো ওদের বিল্ডিংয়ের ছাদের উপর থেকে কিন্তু যমুনা নদীটা দেখা যাচ্ছে। গাড়ি চলাচলের সেতু, রেল সেতু দুইটাই একসাথে এখান থেকে দেখা যায়, যার কারণে ভিউটা অনেক বেশি সুন্দর লাগে। তো বিকেলবেলা ছাদে এসেছিলাম, বেশ ভালো লেগেছে। আমার সামনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এরকম একটা সেম বিল্ডিংয়ের উপর আমি দাঁড়িয়ে আছি, আর তার পিছনে কিন্তু দুইটি দেখা যাচ্ছে। এরকম সাইডে অনেক বিল্ডিং আছে আর্মিদের। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে পরিবেশটা বেশ ভালো, সুন্দর, মনোরম, যা বলে কিন্তু শেষ করা যাবে না। তো তার পরের দিনই আমরা বেরিয়ে পড়েছি। এটা আমার দ্বিতীয় দিনের ভিডিও। তো আমি এখানে চলে এসেছি হচ্ছে টাঙ্গাইল রাজবাড়িতে, যেটার জায়গাটুকু আমার এত বেশি ভালো লেগেছে। তো ভাবলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি, হয়তো আপনাদের যাদের টাঙ্গাইল রাজবাড়ি দেখা হয়নি তাদের দেখা হয়ে যাবে। ননদের পরিবার, সেই সাথে আমার পরিবার, আমরা দুই পরিবারই কিন্তু এই রাজবাড়িতে ঘুরতে এসেছি। তো ওরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে কিছুটা ভিডিও করে নিয়েছি। তো পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল, যারা আমার সঙ্গে থাকবেন হয়তো পুরো রাজবাড়িটাই আমি ঘুরে দেখাবো। আর সেই সাথে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকতে পারেন। আর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সামনের গেট থেকে একটু ভিতরে যাওয়ার পরেই কিন্তু রাজবাড়ির গেটটা সামনে পড়েছে, কিন্তু তার অপর সাইডে আছে এরকম সুন্দর বিশাল একটি পুকুর, যেটার নামকরণ দেওয়া হয়েছে বিশাল সাগর। তো তার সামনাসামনি একটি সুন্দর সিঁড়ি, যেখানে অনেকে ছবি তোলে। তো আমি এই সাগরটাকে একটু দেখিয়ে দিচ্ছি। পানি শুকিয়ে যাওয়ার কারণে পুকুরটাকে কিন্তু ছোট দেখা যাচ্ছে। যদি অনেক বেশি পানি থাকতো তাহলে দেখতেও হয়তো অনেকটাই সুন্দর লাগতো। পুকুর পাড়ের সিঁড়ি থেকে নাক বরাবরই এই গেটটা আছে, যেটা দিয়ে একদমই রাজবাড়ি বরাবর প্রবেশ করা যাবে। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর আমার সাথে বাকি যারা আছে তারা কিন্তু ভিতরে এতক্ষণে প্রবেশ করে ফেলেছে।
যে রাস্তাটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি আশেপাশে খুব সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো, সেই সাথে ছোটোখাটো পশু পাখি দিয়েও কিন্তু এখানে সাজানো গোছানো আছে। বিল্ডিং থেকে সরাসরি একদমই পুকুর পাড়ের দিকে রাস্তাটা চলে গেছে, যার কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। বিল্ডিংটার সামনে আসার পর আরও বেশি সুন্দর লাগছিল। তো প্রতিটা কারুকাজ এত বেশি নিখুঁত আর ডিজাইন করা, তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে সামনের অংশটুকু বেশ সুন্দর। তবে আমাদের ভাগ্যটা এতই খারাপ যে আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। আমরা যেদিন গিয়েছি সেদিন কিন্তু প্রবেশ নিষেধ ছিল, তো বিল্ডিংয়ের ভিতরে যাওয়া সম্ভব হয়নি। শুধু শুক্রবার আর শনিবার খোলা থাকে, বাকি সব দিনই বন্ধ থাকে। তো এত নিখুঁতভাবে কাজগুলো করা ছিল, আমি সামনে থেকে ধরে দেখছিলাম। আর প্রতিটা পিলার এতটা মোটা, দুইজন মিলে যদি জড়িয়ে ধরা যায় তাহলেও ধরা যাবে কিনা সন্দেহ আছে। তো এরকম করে প্রায় আট থেকে দশটা পিলার সামনের দিকেই আছে, সেই রকম করে পিছনের দিকেও আছে। তো মোটামুটি বিল্ডিংটা বেশ সুন্দর। আমি প্রথমে ভেবেছিলাম একটাই বিল্ডিং হবে, তো পরে দেখি যে না, একই সাথে তিনটা বিল্ডিং। আমি এই তিনটা বিল্ডিং দেখার পর <laughs> সত্যি ভিতরে প্রবেশ করার খুব ইচ্ছে জাগছিল, কিন্তু কি আর করার, কিছু তো করার নেই, যেহেতু অফ ডে সেজন্য আর ভিতরে প্রবেশ করতে পারিনি। রাস্তার দুই পাশগুলো খুব সুন্দরভাবে বনসাই দিয়ে সাজানো গোছানো, তাই অনেকটাই সুন্দর। সুন্দরের প্রশংসা সুন্দর বলেই শেষ করা যাবে না, হয়তো আরও কিছু বললে তার পরিপূর্ণতা পাবে। এরপর এই সাইডটা শেষ করে আমরা পিছনের দিকে গিয়েছি, যেখানে অনেকখানি জায়গা জুড়ে চিড়িয়াখানার মতো করে অনেক রকমের ময়ূর পাখি, সেই সাথে কি বলে এটাকে ঈগল, আরও অনেক কিছু আছে, ছোট ছোট পাখি, হাঁস, তারপর অনেক কিছু যেগুলো আমি একে একে ঘুরে দেখেছি। আর আমাদের বাচ্চাগুলো কিন্তু এগুলো দেখে বেশ মজাই পাচ্ছে। তো যেহেতু এখন কাঁঠাল আর আমের সিজন, তাই কাঁঠাল গাছগুলোতে খুব সুন্দর কাঁঠাল ধরেছে। তো এগুলো দেখে মনে হচ্ছিল যে কাঁঠাল পেড়ে নিয়ে যাই। আর এই তো এই রাস্তা জুড়ে দুই দিকেই বনসাই লাগানো, আর সেই সাথে চিড়িয়াখানার মতো অনেক পশু পাখি কিন্তু এখানে পালন করা হচ্ছে। এগুলো দেখেও কিন্তু ভালো লাগছিল।
আমাদের মতো এখানে যারা ঘুরতে আসছে তারা কিন্তু অবশ্যই স্বস্তি পাবে, কারণ শুধু একটা জিনিসই এখানে দেখতে পাবে না, পাশাপাশি অনেক কিছু কিন্তু উপভোগ করার মতো আছে। তো আমরা একটি বানরের সামনে অবশেষে গিয়ে দাঁড়িয়েছি আর বানরটাকে পানি দেওয়ার চেষ্টা করেছি। নাবিহার বাবা তো একটু পরপর ওকে খেপাচ্ছে, তো অনেকক্ষণ বানরটা আমাদের সাথে লাফা ঝাপা করলো। যাই হোক, আমরা এখান থেকে একটু সরিয়ে এসেছি। এরপর আরেকটি সাইড জুড়ে দেখলাম যে বাচ্চাদের জন্য অনেক রাইডস এখানে দেওয়া আছে, যেগুলো আনন্দ করে চড়তে পারবে। আর এখানেও খুব সুন্দর একটি কাঁঠাল গাছে এত সুন্দর কাঁঠাল ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে কিন্তু দারুণ লাগছিল। তো এই ট্রেন তারপর বিভিন্ন রাইডসে বাচ্চারা চড়ার খুব বায়না ধরেছিল। তো বললাম যে না, এখানে আর চড়ো না, তোমরা যেখানে যাও এখানেই এই বায়না ধরো, এখানে ঘুরতে এসেছি, আজকে চড়ানো যাবে না, আমরা শুধু আজকে ঘুরবো, বেশি সময় আমাদের হাতে ছিল না। এই জায়গাটাতে আর বেশিক্ষণ দাঁড়ানো হয়নি, কারণ বাচ্চারা একটু পরপরই বায়না করছিল এটা চড়বে ওটা চড়বে। তো এই জায়গাটাকে যত তাড়াতাড়ি ত্যাগ করতে পেরেছি তত তাড়াতাড়ি আমাদের জন্য মঙ্গল হয়েছে, কারণ এখানে যদি দাঁড়িয়ে থাকতাম বা রাইডস চড়াতে যেতাম তাহলে বিশাল লাইন ধরে তারপর ট্রেনে উঠতে হতো বা বিভিন্ন রাইডস চড়াতে হতো, যার কারণে অনেকটা সময় ব্যয় হয়ে যেত, আমাদের অন্যান্য জায়গাগুলো আর ঘোরা হতো না। তো তারপর আমরা একটু সামনের দিকে চলে এসেছি, যেখানে একটা সুন্দর পুকুর ছিল, তার মাঝখানে খুব সুন্দর একটি জায়গা ছিল, একটি সিংহাসন ছিল যেখানে বসে বসে সবাই ছবি তুলছিল। পুকুরের মাঝখানের যে জায়গাটুকু, এই জায়গাটুকুতে এখন চলে এসেছি। আর এখানে এসে আমরা অনেক ছবি তুলেছি, আনন্দ করেছি। এরপর পুকুরের মাঝখানে যে মাছগুলো ছিল এগুলো কিন্তু একসাথে জড়ো হয়েছে, কারণ ঐশী, আদিল, নাবিহা ওরা সবাই একটু একটু করে খাবার ফেলেছে, যার কারণে মাছগুলো একসাথে হয়ে গেছে। তো একুরিয়ামের এই মাছগুলো দেখতে বেশ ভালো লাগছিল, সুন্দর লাগছিল। আমি জানি না কারা কারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন, যে আপু ভাইয়ারাই আমার সঙ্গে আছেন না কেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার ভিডিওগুলো আপনাদের মাঝে খুব সুন্দরভাবে পৌঁছে যাওয়ার পর আপনারা দেখে নিতে পারবেন। এত কিছুর মাঝখানে কৃষ্ণচূড়াকেও ছাড় দিইনি, একেও সঙ্গে রেখেছি। যখনই দেখেছি যে এই জায়গাটুকুতে কৃষ্ণচূড়া ফুল ঝরে পড়ে আছে, তো ভাবলাম একটু খালি পায়ে হাঁটি, কিন্তু হাঁটতে গিয়ে যতটা ভেবেছিলাম আনন্দ হবে তার চেয়ে বেশি কষ্ট হচ্ছিল, কারণ খালি পায়ে হেঁটে যেহেতু অভ্যাস নেই সেজন্য একটু পরপর দেখা যাচ্ছে ডাল তারপরে কাটা এগুলো পায়ের মধ্যে ফুটছিল। তো যাই হোক, এখানে যদিও কাটা থাকার কথা না, তারপরে কেমন কেমন যেন লাগছিল আর কি। পরে বেশিক্ষণ আর হাঁটাহাঁটি করতে পারিনি, তাড়াতাড়ি আবার জুতা পরে ফেলেছি। আর কৃষ্ণচূড়ার গাছগুলো বেশ এত সুন্দরভাবে দুলছিল আর বাতাসও ছিল, তো অনেক বেশি ভালো লেগেছে যখন খুব বেশি বাতাস ছিল। এরপর আমরা একটি জায়গায় বসেছি, বসে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। বাসা থেকে কিছু খাবার বাচ্চাদের জন্য নিয়ে গিয়েছিলাম আর কিছু খাবার ওখান থেকে কিনেই খেয়েছি। তো এই ক্যান্টিনের অংশটুকু কিন্তু বেশ সুন্দর, যেখানে একটি ঝর্ণা ছিল, তো যার কারণে দেখতেও ভালো লাগছিল। আর এই ঝর্ণার মাঝখানে কি যে কত মানুষের ছবি তোলা, আমি আসলে টাইমই পাচ্ছিলাম না কখন একটু ভিডিও করব। যখন একটু ফাঁকা পেয়েছি একটু অংশ দেখিয়েছি। তো আমাদের পাখিগুলো কিন্তু আমাদের সঙ্গে আছে, আর গাছগাছালি ভরা, ফুলে ফলে সব কিছু মিলে ঝিলে জায়গাটা বেশ অসাধারণ। এই জায়গাটুকু ত্যাগ করে তারপর আরেকটু সামনের দিকে এগিয়ে গিয়েছি। তো এখানে খুব সুন্দর নকশা করা একটি স্পেস ছিল, যেখানেও অনেকেই ছবি তুলছিল, তো আমরাও তুলেছি, যেগুলো আসলে শেয়ার করা হবে না। তো এই অংশটুকু আমি উপরের দিকে একটু দেখিয়ে দিচ্ছি। এরপর সামনের দিকে চলে গিয়েছি আর হাঁটাহাঁটি করে অনেক জায়গা অনেক কিছুই দেখেছি। অনেক জায়গায় খুব সুন্দরভাবে আলপনা করা, অনেক জায়গা জুড়ে অনেক সুন্দর সুন্দর পাখি, তারপর কি বলবো প্রজাপতির সিন, এগুলো আর্ট করা ছিল, যেগুলোতে ছোট বাচ্চারা ছবি তুলছিল। তো উপরের দিকে মাঝে মাঝে তাকিয়ে দেখেছি আকাশটা বেশ সুন্দর লাগছিল। সবুজ পাতার ফাঁকে আকাশের দিকে তাকিয়ে থাকাটা আসলে সত্যি মন জোড়ানোর মতো একটি ব্যাপার। তো আকাশের দিকে তাকিয়ে থাকাটা আমার কাছে বেশ ভালো লাগে। এরপর একটু সামনেই চলে এসেছি, যেখানে খুব সুন্দর আলপনা করা ছিল একটি পাখি, সেই সাথে প্রজাপতির পাখা, ডানা, যেটাকে মিন করে অনেকেই ছবি তুলেছে এখানে। এখান থেকে তারপর আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়েছি। সামনের দিকে আসার পর দেখতে পেলাম বিশাল বড় একটা ক্যাকটাস, যেটাতে আসলে ডালপালা মেলে এতটা বড় হয়েছে, মানে মনে হবে যে দোতলা ছাদ ছোঁয়ার মতো। তো এই অংশটুকু পেরিয়ে আসার পর আমরা আবারও বিশাল সাগরের সামনে চলে এসেছি। তার মানে বুঝতেই পারছেন আমরা কিন্তু প্রায় সম্পূর্ণ জায়গাটা ঘুরে সামনের দিকেই এসে পড়েছি। এখন চলে যাওয়ার পালা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।